মোহতারাম হাজরিন, তা আমি যে কথা বলছিলাম, আমার আপনার জীবনে প্রশ্ন কয়টি? তিনটি। এক নম্বর প্রশ্ন, ছিলাম কোথায়? দুই নম্বর প্রশ্ন, যাব কোথায়? এই দোনো প্রশ্নের একই উত্তর, দোনো প্রশ্নের একই উত্তর। ছিলাম কোথায়? ছিলাম জান্নাতে। আলহামদুলিল্লাহ বলেন। ছিলাম কোথায়, যাব কোথায়? জান্নাতে, ইনশাআল্লাহ বলেন। ছিলাম জান্নাতে, বলেন ছিলাম কোথায়? ছিলাম কোথায়, যাব কোথায়? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই প্রশ্নের একই উত্তর। ছিলামও জান্নাতে, যাব ইনশাআল্লাহ জান্নাতে। এখন আপনাদের কারো মনে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, জান্নাতে যাব এই যে কথাটা বললেন, এটা তো বুঝে আসে, যদি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন, দয়া করেন, তাহলে আশা করি আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আর জান্নাতে যাওয়ার আশা নিয়েই তো মাহফিলে এসে বসেছি, বলেন ঠিক কিনা? জান্নাতে যাওয়ার আশা নিয়েই বসেছি। আজকে যেই জায়গায় মাহফিলটা হচ্ছে, এই এলাকার আশেপাশের যে মানুষগুলো আছে, এই এলাকায় যারা বসবাস করে, তাদের অর্ধেক মানুষও যদি এই মাহফিলে আসতো, জায়গা দেওয়া সম্ভব ছিল না। তো তারা তো কেউ আসলো না, আমরা কয়েকজন আসলাম। যারা আসলাম, আমরা মাহফিলে বসলাম, আমরা কি বেকার মানুষ না আমাদের কাজ আছে? কথা বলেন না কেন? কাজ আছে না নাই? নাকি সমাজের সব ব্যস্ত মানুষগুলো তারা কাজে ব্যস্ত, আর আপনারা কয়েকজন হলেন বেকার, আপনাদের কোনো কাজ নেই, এজন্য আপনারা এসে মাহফিলে বসেছেন। ব্যাপারটা কি এরকম? না, ব্যস্ততা তো আপনাদেরও আছে, আপনাদেরও ব্যস্ততা আছে, কিন্তু তারা আসলো না, আপনারা আসলেন। এখানে একটা পার্থক্য হলো, তাদেরকে আনা হয়নি, আপনাদেরকে আনা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা নিজে এসেছেন না আপনাদেরকে আনা হয়েছে? আনা হয়েছে। কে এনেছেন? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন এনেছেন। কোনো সন্দেহ আছে কি? না, কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে এনেছেন তারাই আসতে পেরেছে। আল্লাহ যাদেরকে আনেননি তারা আসতে পারেনি এবং পারবেও না। তো যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে, পছন্দ করে, সমাজের মানুষগুলো থেকে নির্বাচন করে আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে এনেছেন, এতে আমরা খুশি না বেজার? তাই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো আমরা কেন আসলাম? কেন আসলাম? আমরা এসেছি আমাদের আসল বাড়ি জান্নাতটাকে খুঁজে পাওয়ার আশায়, জান্নাত লাভের আশায়। বলেন ঠিক কিনা? কারণ হলো এই জান্নাত এটা আমাদের আসল বাড়ি, আমাদের বাপদাদার ভিটা বাড়ি। আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাম, আম্মাজান হযরতে হাওয়া আলাইহাস সালাম, আমাদের আব্বা আম্মার বাড়ি জান্নাত, আমরা তাদের সন্তান। অতএব বাপদাদার ভিটা বাড়ি সন্তানের আসল বাড়ি হয়। এই কারণে আমরাও নিশ্চিত করে বলতে পারি আমাদের আসল বাড়ির নাম কি? জান্নাত। তো এখন কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর, জান্নাতে যাওয়ার আশায় তো আসলাম, আল্লাহ চাইলে ইনশাল্লাহ জান্নাতে যাব, কিন্তু জান্নাতে ছিলাম এই কথাটা তো আমরা বুঝলাম না, এটা আপনি কি বললেন যে ছিলামও জান্নাতে? হ্যাঁ হ্যাঁ, আমরা এতটুকু জানি যে আমাদের আব্বা আম্মা জান্নাতে ছিলেন, আদম হাওয়া জান্নাতে ছিলেন, কিন্তু আমরা জান্নাতে ছিলাম এই কথাটা আমরা জানি না। আজকে অনেকে নতুন শুনেছি, আমরাও জান্নাতে ছিলাম। আমাদের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালামের পিঠের ভেতরে আমরা যারা তার সন্তান বনি আদম, তারা যতদিন জান্নাতে ছিলেন আব্বাজানের পিঠের ভেতরে করে আমরাও জান্নাতে বসবাস করেছি। পিঠের ভেতরে ঘাপটি মেরে আমরা বসেছিলাম। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে জান্নাত থেকে বের করে দেওয়ার সময় যেই কথাটা বলেছেন, সেই কথাটা মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা এটা লিখেছেন যে আদম হাওয়া দুইজন একা জান্নাতে ছিলেন না, আদম হাওয়া এবং তাদের সমস্ত সন্তানদেরকে নিয়েই তারা জান্নাতে ছিলেন।